চাপ দিছেন লালটার উপর?
অবশ্যই চাপ দিছি। প্রিয় গাইস, আপনারা দেখতে পাচ্ছেন রাতারগুলের দৃশ্যটা কেমন। আশা করি ভিতরে না আসলে অনুভব করা যায় না যে রাতারগুল প্রাকৃতিক একটা জঙ্গল, ন্যাচারাল বন, রাতারগুল জীববৈচিত্র্য সংরক্ষণ এলাকা, Ratargul swamp forest. কিন্তু ঘাট থেকে যে ঘাটেই আপনারা যান না কেন, কিন্তু রাতারগুল মাঝের ঘাট যোগাযোগ করুন। আমি সাথে আছি মোহাম্মদ আব্দুল আহাদ, এখানে স্থানীয়। আপনারা অনেকে আমাকে চিনেন আশা করি যারা দেখছেন। আর ওরা আমাকে চিনে না হিসাবে আমাদের যাত্রী হিসাবে চারজন নিয়ে আসছি, তবে অনুভব করতে পারবেন আশা করি। রাতারগুলটা দৃশ্যটা কেমন লাগলো আপনাদের?
সেই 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 সেই।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন রাতারগুল, আশা করি ভালো লাগবে রাতারগুল সম্বন্ধে। হ্যাঁ হ্যাঁ আসবে তো, যারা ভিডিওটা দেখবেন ভাই ওরা তো অবশ্যই বুঝতে পারবেন রাতারগুল না আসলে কেমন লাগবে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।